দুই হাতের একটিও নেই, কখনো পা দিয়ে আবার কখনো মুখ দিয়ে লিখেই সাফল্যের সঙ্গে একটির পর একটি শ্রেণী অতিক্রম করেছেন। তবে এসএসসি পরীক্ষায় কতটা ভালো রেজাল্ট করতে পারবেন তা নিয়ে ছিল কিছুটা সংশয়। কিন্তু সবাইকে তাক লাগিয়ে দিয়ে জিপিএ-৫ পেলেন ছোটবেলায় দুই হাত হারিয়ে ফেলা রফিকুল ইসলাম রাব্বি। অদম্য শক্তি ও মনোবল ঠিক থাকলে কোনো বাধাই যে বাধা নয়, সেটাই প্রমাণ করলেন চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের পূর্ব হাসনাবাদ এলাকার রফিকুল ইসলাম রাব্বি। পা দিয়ে লিখেই স্থানীয় ভাটিয়ারি হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ-৫ পেয়েছেন। তার এমন ফলাফলে গর্ববোধ করছেন স্কুলটির শিক্ষার্থী এবং এলাকাবাসী।
একজন মানুষের মনোবল তার অনেক কিছু, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে রাব্বি ভাইয়া। রাব্বি ভাইয়া হাত না থাকা সত্ত্বেও তিনি এসএসসি পরীক্ষায় A+ পেয়েছে। তিনি আমাদের অনুপ্রেরণা।
প্রতিবন্ধকতাকে কেমনে পিছিয়ে সামনে এগানো যায় সেটা আমাদেরকে শিখিয়ে গেছেন। পাশাপাশি ওনার যদি প্রতিবন্ধকতা না থাকতো তাহলে আমি ড্যাম শিওর বলতে পারবো যে উনি বোর্ড স্ট্যান্ড করতে পারতো।
উনি যে কোনো ইভেন্টে পার্টিসিপেট করতো এবং সকল ইভেন্টের মধ্যে যে কোনো একটা পার্টিসিপেটে পুরস্কার অর্জন করতো। তার এই মেধা আমাদেরকে সকলকে অনুপ্রাণিত করে।
ছোটবেলা থেকে রাব্বি নম্রভদ্রভাবে স্কুলে যেত। হঠাৎ একদিন অ্যাক্সিডেন্টে তার দুই হাত হারিয়ে ফেলেন।
দুই হাত না থাকার পরও রাব্বির এমন ফলাফলে স্কুলটির শিক্ষকরাও ভীষণ আনন্দিত। ফলাফল ঘোষণার পর তারা রাব্বিকে স্কুলে ডেকে নিয়ে শুভকামনা জানিয়েছেন। তারা বলছেন, রাব্বি স্কুলটির শত শত শিক্ষার্থীর জন্য অনুপ্রেরণা।
রাব্বির মতো যারা আরও আছে, এই রাব্বিকে দেখে যাতে তারাও অনুপ্রাণিত হয় এবং রাব্বিকে এই সর্বাত্মক সহায়তা করার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি এবং রাব্বিও যাতে ভবিষ্যতে আরও দেশের জন্য এবং দেশের মানুষের জন্য যাতে সুনাম আনতে পারে সেই সহযোগিতা কামনা করছি।
দুই হাত হারানো নিয়ে রাব্বির মধ্যে কোনো দুঃখ বা হতাশা নেই। সদা হাস্যোজ্জ্বল এই শিক্ষার্থী নিজেকে প্রতিবন্ধী মনে করেন না। হাত হারানো নিয়ে কোনো আক্ষেপও নেই তার। উল্টো মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলেন এই শিক্ষার্থী। তার বাবাও কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন মহান রবের কাছে।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অধমকে ভালো একটা রেজাল্ট করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, নিজেকে ভবিষ্যতে ইনশাআল্লাহ একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চাই এবং শিক্ষকতা পেশাতে নিজেকে নিয়োজিত করতে চাই।
আমার ছেলে পাশ করছে, এটাই আমি খুশি। জিপিএ-৫ পাইছে, আগামীতে লেখাপড়া আরো ভালো করতে পারে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
মেধাবী রাব্বির বাবা একজন দিনমজুর, তাই শারীরিক প্রতিবন্ধকতার পাশাপাশি তাকে অর্থের সংকটও মোকাবেলা করতে হয়। এ অবস্থায় রাব্বির প্রতি সমাজের বিত্তবানদের সুদৃষ্টি কামনা করেছেন সীতাকুণ্ড উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোস্তফা আলম সরকার।
বিভিন্ন সময় তাকে দেখতে গেছি এবং আমি তখনও বলেছিলাম যে এত চ্যালেঞ্জের মধ্যে এই শিক্ষার্থীটা সামনে এগিয়ে যাচ্ছে, তার দুটো হাত নাই। আমি আহ্বান জানাবো যারা বিত্তশালী, বিশেষ করে মানে আর্থিকভাবে সচ্ছল, তাদের আমাদের সামাজিক দায়িত্ব হয়ে গেছে এখন এই ছেলেটাকে আমাদের তার দায়িত্ব নেওয়া এবং সে যাতে সামনে এগিয়ে যেতে পারে।
পরিবার সূত্রে জানা যায়, ২০১৬ সালের ৫ অক্টোবর স্কুল থেকে বাড়ি ফেরার পথে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয়েছিলেন রাব্বি। পরে চিকিৎসকের সিদ্ধান্তে তার দুটি হাতই কেটে ফেলতে হয়। সাইদ রহমান, কালবেলা।